Alright guys, assalamu alaikum, it's me brshridoy and welcome to my YouTube channel brshridoy. So নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো এই ভিডিওটা ছোট্ট, কারণ এখানে কিছু নাইন আছে ম্যাকি, যাদের কম টাকায় অটো মেশিন দরকার হয়, সো তাদের জন্য এই ভিডিওটা। সো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। এর আগে যে আজকে তিনটা মাল নামছে এখানে নাইন ওয়ান, ঠিক আছে, এগুলো হলো nine one double zero B S, ঠিক আছে, এগুলো ডাইরেক্ট নামছে, এখন তো ধোয়া মোছা করা হয় না। এখানে তিনটা আছে, তো এগুলো নিতে পারবেন লাস্ট ফিক্স সতেরো হাজার টাকা, একেবারে সুইং কমপ্লিট। তারপরে এখানে একটা স্কোয়ার বডি কান বেল মেশিন আছে, চাইলে কাঞ্চাও করতে পারবেন। তো এটার প্রাইসটা রাখা যাবে আপনাদের জন্য সতেরো হাজার টাকা, সুইং কমপ্লিট। কাঞ্চা বেল আপনি দোনোটাই করতে পারবেন, যেটা আপনার ইচ্ছা। দেন তারপরে এখানে আপনার আরও দুইটা nine one double zero B S আছে, এগুলো সতেরো হাজার টাকা করে ফিক্সড একেবারে। তারপরে যাদের আরেকটু কম বাজেটে দরকার, এই যে সানসার আছে, এখানে সানসার প্রায় পাঁচটা আছে, এই যে সানসার আছে পাঁচটা, সো সানস ছয়টা আছে, সানসার আছে ছয়টা, এগুলো নিতে পারবেন আপনারা চোদ্দো হাজার টাকা করে, একদম সুইং কমপ্লিট। তারপরে এই যে এখানে কাঞ্চাই লেটেস্ট আছে একটা স্কোয়ার বডি, আপনার ম্যানুয়ালের ভিতরে এটাই লেটেস্ট। এই এটার পরে যেগুলো বের হয়েছে ওইগুলো সব অটো, ঠিক আছে, এটাই লেটেস্ট। এটার পরে আর কোনো ম্যানুয়াল মডেল বের হয় না আর কি, কাঞ্চাই স্পেশাল। সেটাতে বেলও করতে পারবেন, কাঞ্চাও করতে পারবেন, দোনোটাই করতে পারবেন। আর পিসে আরেকটা আছে আপনার জ্যাক, ঠিক আছে, অটো মেশিন, চাইলে ওটাও নিতে পারেন। তারপরে যাদের একটু কম প্রাইসে দরকার এগুলো নিতে পারেন, রাউন্ড বডি, এগুলো আঠারো উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো এখানে অনেক কোয়ালিটির আছে, যাদের লাগে অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা চালু আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে ম্যানুয়াল মেশিন আছে, যারা বাসা বাড়ির জন্য একটু কম টাকায় মেশিন চাচ্ছেন, সেগুলো বড় মোটর দেওয়া আট হাজার টাকা, কারণ এগুলো ঝুঁকি জাপানি মেশিন। আর এখানে টাকিং আছে ফিট অফ the, তো যাদের কম টাকায় লাগে এগুলো দেওয়া যাবে, এগুলো আঠারো বিশ এরকম পড়বে। আর যারা আপনার টেইলার্স বা শার্টের পাতলা কাজ করেন বা গ্যাবার্ডিং, তো এখানে জ্যাক, তারপরে দুইটা জ্যাক আছে, তারপরে এখানে জেএমসি আছে, বায়ো আছে। তো এখানে চারটা আপনার চেন স্টিচ মেশিন আছে, সুইং কমপ্লিট, এইগুলো নিতে পারবেন একেবারে ফিক্সড চোদ্দো হাজার টাকা করে, সুইং কমপ্লিট, স্ট্যান্ড টেবিল প্রত্যেকটাই ফ্রেশ। আর এখানে দোকানে জায়গা হয় না, স্ট্যান্ড টেবিল সব গোডাউনে, তো যাদের লাগে অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই যে এগুলো যে আপনার আজকে যেগুলো নামছে এগুলো অবশ্যই যাদের লাগে কন্ট্যাক্ট করবেন। আর স্ট্যান্ড টেবিল এখানে জায়গা হয় না, যার কারণে আপনার গোডাউনে রাখা। আর স্ট্যান্ড টেবিল প্রত্যেকটা স্ট্যান্ড টেবিল ফ্রেশ। আর আপনার স্ট্যান্ড টেবিল যদি পছন্দ না হয়, আমরা টেবিল ফর্মিকার করে নতুন ফর্মিকার লাগাই দেবো, একদম নতুনের মতো দেখতে। অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।